আপনি যদি একটা প্রশান্ত জায়গা খুঁজে নিতে চান তাহলে আপনাকে জান্নাতে যেতে হবে। আর জান্নাতে যদি আপনি যেতে চান, ইযা তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। যদি তোমরা জান্নাতে যেতে চাও, যদি তোমরা সত্যকার অর্থে আল্লাহ এবং তার রাসূলের প্রতি বিশ্বাসী বলে দাবি করতে চাও, তাহলে তোমরা কেবলই আনুগত্য করো আল্লাহ এবং তার রাসূলকে। ফালা ওয়ারাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহর কসম, আপনার রবের কসম করে বলছি, লা ইউমিনুন, তারা মুমিন হিসেবে পরিগণিত হবে না, হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, until or unless they follow you in totality. যদি তারা আপনাকে পরিপূর্ণভাবে আনুগত্য না করে তাহলে তারা মুমিন হিসেবে বিবেচিত হবে না। অতএব পরিপূর্ণ আনুগত্য কেবলই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, কেবলই রাসূলের। আর রাসূলের আনুগত্য মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য। ওয়া ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের আনুগত্য করলো সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেই আনুগত্য করলো। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, আল্লাহর ভালোবাসার দাবিতে যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো তাহলে রাসূলের আনুগত্য করো। এই আনুগত্যই প্রমাণ করবে যে you are loving Allah সুবহানাহু ওয়া তাআলা, that you love Allah সুবহানাহু ওয়া তাআলা, যে তোমরা আল্লাহকে ভালোবাসো। এইটা তোমাদের দাবিতে সত্যবাদী হতে হলে রাসূলকে অনুসরণ করতে হবে। There is no other option and alternative. এখানে অন্য কোনো সুযোগ এবং সুবিধা নাই, অন্য কোনো রোড নাই, অন্য কোনো ওয়ে নাই, অন্য কোনো পথ নাই। কেয়ামতের এমন একটা সময়, কেয়ামতের কথা বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বারবার বললেন, কেয়ামত একটা হচ্ছে জাহান্নাম হচ্ছে একটা ঝগড়া বিবাদ মারামারির একটা জায়গা। একদল আরেক দলের তার অভিযোগ করবে এই সেই ইত্যকার সিত্যকার, এবং সেখান থেকে লোকেরা বাঁচার জন্য বলবে ইয়া মালিক লিয়াকদি আলাইনা রাব্বুক, হে জাহান্নামের ফেরেশতা মালিক পাহারাদার, একটু আল্লাহকে বলো আমাদের ব্যাপারটা যেন একেবারে সাঙ্গ করে দেয়, আমরা এইভাবে আর শাস্তি নিতে পারি না, বলো একেবারে আমাদেরকে শেষ করে দেখ। কিন্তু সেখানে একবারে শেষ হবে না। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচার জীবনও নাই, আবার মরা বলতে তথাকথিত মরাও নাই। Every time the people will be dying and will regain their life. প্রতি মুহূর্তে মৃত্যুর মুখে পতিত হবে এবং প্রতি মুহূর্তে আবার সে জীবিত হবে। প্রতি মুহূর্তে মৃত্যুর শাস্তি তাকে প্রদান করা হবে, কিন্তু মৃত্যু তাকে স্পর্শ করবে না, কারণ মৃত্যুকে জবাই করে দেওয়া হবে। মৃত্যু তার হবে না। এটা এমন একটি জায়গা জাহান্নাম। এবং জাহান্নামের যে সকল ব্যক্তিরা যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন এদের আরেকটা জায়গা হলো কেবলই আফসোস, কেবলই আফসোস। ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় যদি আমি মাটি হয়ে যেতাম। ইয়া লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা, হায় যদি আমি অমুককে বন্ধু হিসেবে গ্রহণ না করতাম। ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, হায় যদি আমি আল্লাহর রাসূলের সাথে সম্পর্ক তৈরি করতাম, যদি তাকেই কেবল ভালোবাসতাম, যদি কেবল তাকেই আমি অনুসরণ করতাম, যদি আমি কেবলই ইয়া লাইতানি লাম উশরিক বিরব্বি আহাদা, হায় যদি আমি শিরক না করতাম, হায় যদি আমার রবের সাথে আমি শিরক না করতাম, কেবলই তারই ইবাদত করতাম এবং কেবল তার কাছেই চাইতাম। লোকেরা এই কথা বলতে থাকবে কিয়ামতের দিন, কিন্তু সেই দিন এ কথা বললে তো কোনো কাজ হবে না। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। সেদিন বলবে, হায় যাকে বাম হাতে আমলনামা দেয়া হবে, হায় যদি আমার আমলনামা আমাকে আজকে না দেয়া হতো, হায় যদি কোনো বিচার অনুষ্ঠিত না হতো, হায় যদি আমাকে মৃত্যু দেয়া হতো, হায় যদি আমাকে পুনরুত্থিত না করা হতো, হায় যদি এই দিনের যদি কোনো অস্তিত্ব না থাকতো, হায় যদি আমাকে সৃষ্টি না করা হতো। এইরকম কথা সেদিন লোকেরা বলতেই থাকবে, কিন্তু ওই আফসোস কোনো কাজে লাগবে? আফসোসের ওই দিন ইয়াউমাল হাসরা ওয়া আনযিরহুম ইয়াউমাল হাসরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে রাসূল আপনি ওদেরকে বলে দিন ওই দিন তারা অনেক আফসোস করবে, কোনো কাজ হবে না। আফসোস করুক এই দুনিয়াতে, এই পৃথিবীতে, এই আফসোসটা তওবা হিসেবে কবুল হবে। আত-তাওবাতু ওয়ান নাদামু ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। একদল লোকের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, যেই সকল লোকেরা অপরাধ করার পরেই যাকারুল্লাহ, আল্লাহকে স্মরণ করে, ফাস্তাগফারু লিযুনুবিহিম, এবং তারা they feel repentant, তারা তখন রিপেন্টেন্ট হয়। রিপেন্টেন্ট মানে আফসোস করে, হায় কেন এই অপরাধ করলাম, হায় যদি আমি অপরাধ না করতাম। দুনিয়াতেই করুন আফসোস, দুনিয়াতে করুন, তাহলে আখেরাতে আর আফসোস করতে হবে না। আখেরাতে যদি আপনি ভালো থাকতে চান, যদি আখেরাতে আপনি হাসি খুশি থাকতে চান, তাহলে দুনিয়াতে কাঁদুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ হাদিসে এসেছে যে দুই কান্না একত্রিত হবে না, দুই হাসিও একত্রিত হবে না। বুঝেন নাই কথা? দুই হাসিও একত্রিত হবে না, দুই কান্নাও একত্রিত হবে না। ওয়াইদান কালাবু ইলা আহলিহিম ইনকালাবু ফাকিহিন, যখন তারা তাদের পরিবার পরিজনের কাছে ফিরে যেত, হাসি ঠাট্টা ফুর্তি ফ্যাশন ইত্যাদি নিয়ে তারা ব্যস্ত থাকতো। একদল লোক আহলিহিম ফি আহলিহিম মাসরুরুন, তারা তাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন, ফ্রেন্ড সার্কেল ইত্যাদি নিয়ে তারা ফুর্তি ফ্যাশনে ব্যস্ত ছিল। এই একদল লোক যারা দুনিয়াতে শুধুমাত্র হাসি তামাশা ঠাট্টা নিয়ে এবং আনন্দ নিয়ে তারা ব্যস্ত থাকবে, এই সকল লোকদের জন্য আখেরাতে কোনো আনন্দ নাই। আযহাবতুম তাইয়্যিবাতিকুম ফি হায়াতিকুমুদ দুনিয়া ওয়াস্তামতা'তুম বিহা ফালইয়াউমা তুজজাউনা আযাবাল হুনি বিমা কুনতুম তাস্তাকবিরুনা ফিল আরদি ওয়া বিমা কুনতুম তাফসুকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে এই লোক একদল লোকদেরকে বলা হবে, আযহাবতুম তাইয়্যিবাতিকুম ফি হায়াতিকুমুদ দুনিয়া, দুনিয়ায় তো যা ভোগ করার ভোগ করে এসেছো, ওয়াস্তামতা'তুম বিহা, এবং ফুর্তি ফ্যাশনে ব্যস্ত ছিলে, ফালইয়াউমা তুজজাউনা আযাবাল হুন, আজকে তোমাকে লাঞ্ছনাদায়ক শাস্তি প্রদান করা হবে।
লাঞ্ছনাদায়ক, এটা যন্ত্রণাদায়ক শাস্তি নয়। বিভিন্ন ক্যাটাগরির শাস্তির কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে উল্লেখ করেছেন। তোমার একটা হচ্ছে লাঞ্ছনাদায়ক শাস্তি। লাঞ্ছনাদায়ক শাস্তি মানে কি বুঝেন তো? মানে হচ্ছে 1 কোটি লোকের সামনে এসে তারপরে তাকে পিটানো, এটাকে বলা হয় লাঞ্ছনা। পিটানি কিন্তু ঠিক আছে, কিন্তু কত কোটি কোটি লোকের সামনে, সবাই জানলে এই লোক তো মাইর খাওয়া লোক, এটা হলো লাঞ্ছনাদায়ক শাস্তি। এমন শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদান করবেন। বিমা কুনতুম তাস্তাকবিরুনা ফিল আরদ, জমিনে তোমরা অহংকার করতে এবং তোমরা অপরাধ করতে, এই জন্য তোমাদের, এই জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা যদি কোনো সুখ শান্তি পেতেন, সম্পদ টম্পদ ইত্যাদি পেতেন, তখন তারা ভয়ে প্রকম্পিত হয়ে যেতেন, আল্লাহ কি দুনিয়ায় আমাকে সব দিয়ে দিচ্ছেন কিনা, আমি কি দুনিয়া সব পেয়ে যাচ্ছি? ভয় তাদের জন্য লাগতো। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন না, এটা তোমাদের দুনিয়ায় আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য অগ্রিম পুরস্কার, আখিরাতের পুরস্কার। ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আর অনেক বড় জিনিস আপনার জন্য অপেক্ষা করছে আখিরাতে, তোমাদের জন্য আখিরাতে অপেক্ষা করছে, টেনশন করার কোনো কারণ নাই। সুখ সম্ভোগের বিরুদ্ধে আমি বলছি না, আমি বলছি একদল লোক তারা অন্যায়ভাবে দুনিয়ার মধ্যে বুঁদ হয়ে থাকে, দুনিয়ার বাইরে তার কোনো চিন্তাই নাই। এদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, সেজন্য আপনি রেপেন্টেন্স যদি করতে হয়, আফসোস যদি করতে হয়, তাহলে এই দুনিয়াতে আপনি আফসোস করুন, কারণ এরপরে এ জাতীয় আফসোস করে আর কোনো কাজ হবে না। প্রিয় ভাইরা বোনেরা, এই জন্য আপনার নিজকে চিন্তা করুন, ভাবুন, দেখুন, আপনার প্রত্যেকটা কাজকে কোরআন এবং সুন্নাহর নিক্তিতে আপনি একবার ফেলে দেখুন যে আপনার এই কাজগুলো ঠিক হচ্ছে কিনা, নাকি এই কাজগুলো ভুল হয়ে যাচ্ছে। এই জন্য আমলকে পরিশুদ্ধ করা দরকার। মনে রাখবেন, আমল অনেক অনেক বেশি করে কোনো লাভ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমল সংখ্যা দিয়ে পরিমাপ করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমল কি সংখ্যা দিয়ে গুনবেন নাকি? ও 1 কোটি বার করেছে, ও 10 কোটি বার করেছে। যেমন আপনারা এখন দুরুদে হাজারি অথবা কি অথবা লাকি, আরো কি কি অনেক নাম আছে না, অত লক্ষ বার অত কোটি বার এগুলো পড়বে। এরকম লক্ষ এবং কোটি বার আপনি পড়ছেন, আপনি মনে করছেন লক্ষ কোটি বার দিয়ে আপনি আল্লাহকে সন্তুষ্ট করবেন। লক্ষ কোটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হয় না, তার কাছে সংখ্যা কোনো ম্যাটার করে না, কারণ যিনি সংখ্যার স্রষ্টা, আপনি সংখ্যা দিয়ে তাকে কিভাবে সন্তুষ্ট করবেন? তিনি তো সংখ্যার স্রষ্টা, তাকে সংখ্যা দিয়ে সন্তুষ্ট করা যায় না, তাকে সন্তুষ্ট করতে হয় অন্তর দিয়ে। এই জন্য কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমলের সংখ্যা নিয়ে তিনি কথা বলেননি এবং আমলের সংখ্যা গণনা করবেন এটা তিনি বলেননি, বরং তিনি কি বলেছেন? তিনি বলেছেন ওজন করা হবে। ওজন কোনো ইস্যু নয়, ওজন সংখ্যার ইস্যু নয়, ওজন হলো কোয়ালিটির ইস্যু, কোয়ালিটি।
স্বর্ণ মাপা হয় নিক্তি দিয়ে, সামান্য, সেখানে তিল পরিমাণ, ওইখানে কি করা হয় রত্তি, অথবা আপনারা যদি বলেন এগুলোকে ওই যে গ্রাম ইত্যাদি মাপা হয়। আর যদি আপনি মাটি দেখেন তাহলে টনে মাপা হয়। মাটি মাপা হয় কি দিয়ে? টনে। আর ওটা মাপা হয় রত্তি দিয়ে। দাম কোনটার বেশি? ওজনের উপর সবকিছু নির্ভর করে, অর্থাৎ আপনার কোয়ান্টিটির উপর কোনো কিছু নির্ভর করে না, নির্ভর করে হচ্ছে কোয়ালিটির উপর। এই জন্য আল্লাহ সুবহানাহু বলেছেন ওয়াল ওয়াজনু ইয়াউমাইযিল হক, ওজন করা হবে সেদিন। ওজন, ওজন কোয়ালিটির উপর নির্ভর করে। আমলটাকে কোয়ালিটি পূর্ণ করেন, কোয়ান্টিটি দিয়ে ভরিয়ে কোনো লাভ নাই। কোয়ান্টিটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছুই না। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। আর যাদের আমলের দাড়িপাল্লাটা ভারী হবে, ভারী, এরাই সফল কাম। ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযিনা খাসিরু আনফুসাহুম বিমা কানু বিআয়াতিনা ইয়াজলিমুন। আর একদল লোক তাদের আমলের দাড়িপাল্লাটি হালকা হয়ে যাবে, পাতলা হয়ে যাবে, কারণ তারা জমিনে জুলুম করে বেড়াতো। এই জুলুম মানে শুধুমাত্র মানুষের বিরুদ্ধে জুলুম নয়, সবচেয়ে বড় জুলুম হলো কার বিরুদ্ধে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে। কেউ যদি শিরক করে তাহলে এটা সবচেয়ে বড় জুলুম। ইন্না শিরকা লাযুলমুন আযীম, এর চেয়ে বড় কোনো জুলুমই হতে পারে না। লোকেরা সেই জুলুমেই প্রতি মুহূর্তে তারা নিয়োজিত থাকে, আর তারা প্রত্যাশা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করে দেবেন। তাকাদুস সামাওয়াতু ইয়াতাফাত্তারনা মিনহু ওয়া তানশাক্কুল আরদু ওয়া তাখিরুল জিবালু হাদ্দা আন দাউ লিররহমানি ওয়ালাদা ওয়া মা ইয়ানবাগি লিররহমানি আন ইয়াত্তাখিযা ওয়ালাদা ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে এই লোকদের কথা তিনি বললেন, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করা হয় তখন যেন আসমান এবং জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, প্রকম্পিত হতে থাকে যে আল্লাহর সাথে শরীক করলো, কখন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গজব দিয়ে এদেরকে ধ্বংস করে দেন। লোকেরা, তোমরা আমার সাথে শরীক করছো, কিয়ামতের দিন আমার সাথে একাই আসবা, তখন পরিস্থিতি কি হবে? আমরা যখন ধমক দেই, এটা ধমক, you will have to understand the language of the Quran. যখন আপনি ধমক দেন বাচ্চারে, সন্ধ্যায় তো আসবা বাসায় নাকি? আচ্ছা তোমারে কি একদিন একা একা আমি কোনোদিন পাবো না? এখন দলবল আছে, একদিন একা পাবো না কোনোদিন তোমারে? এই কথা আমরা কখনো মানুষকে ধমক দিয়ে বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধমক দিয়ে বললেন, আতিহিম ইয়াউমাল কিয়ামাতি ফারদা, কিয়ামতের দিন আমার কাছে তো একাই আসবে, সেদিন কি হবে? সেই দিন কোনো উপায় নাই।
অতএব এখনই জীবিত অবস্থায় তুমি আমার বান্দা হও, আমার কেবলমাত্র আনুগত্য করো, শুধুমাত্র আমার তাওহীদ তুমি প্রতিষ্ঠা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসত লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন ক্বালা মিসকাল হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কিয়ামতের দিন আমি দাড়ি পাল্লা প্রতিষ্ঠিত করব। ওয়ানাদাউল মাওয়াজিনা বিল কিসত, আমি দাড়ি আল মাওয়াজিন আল কিসত, আমি সঠিক দাড়ি পাল্লা সেদিন প্রতিষ্ঠিত করব। ফালা তুযলামু নাফসুন শাইআ, সামান্যতম বিন্দু পরিমাণও সেদিন কারো প্রতি জুলুম করা হবে না। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাওয়িয়া। কারো যদি আমলের দাড়ি পাল্লা উঁচু হয়ে যায়, ভারী হয় যদি, তাহলে সে জান্নাতে যাবে, ফি ঈশাতির রাদিয়া, সন্তোষজনক তাকে জীবন প্রদান করা হবে। আর যার আমলের দাড়ি পাল্লা পাতলা হয়ে যাবে, তার জন্য উম্মু ফা উম্মুহু, তার অবস্থান হবে হাবিয়া। আমরা বলি হাবিয়ার মার দোজক, আমাদের এই অঞ্চলে বলা হয় হাবিয়ার মার দোজক। হাবিয়ার মার দোজক না, এটা উম্মন মানে হলো মা, কিন্তু উম্মন মানে হলো আসলে কি? আবাস, বাসস্থান। তার আবাস বাসস্থান হবে, তার সেন্ট্রাল প্লেস, তার সেন্ট্রাল রেসিডেন্স হবে হাবিয়া। ওয়ামা আদরাকা মা হিয়া, তুমি কি জানো সেটি কি? নারুন হামিয়া, প্রজ্বলিত আগুনের নাম। শুধু আগুন এবং আগুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইউদাউল মিজানু ইয়াউমাল কিয়ামাত, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাঁড়িপাল্লা প্রতিস্থাপন করবেন। ফালা উজিনা ফিহি সামাওয়াত ওয়াল আরদু লাওয়াজানাহুমা, যদি এমন দাঁড়িপাল্লা এই গোটা আসমান এবং জমিন যদি ওই দাঁড়িপাল্লায় উঠিয়ে দেওয়া হয়, তাহলেও দেখা যাবে দাঁড়িপাল্লা কি ভরে না, এরকম দাঁড়িপাল্লা। তাহলে দাঁড়িপাল্লাটা কত বড়? আসমান এবং জমিন ওই দাঁড়িপাল্লায় উঠিয়ে দেওয়া হলেও দেখা যাবে কি দাঁড়িপাল্লা এতে খুব বেশি যে ইয়ে হয়েছে তেমন কিছু নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন ফেরেশতারা ফাইদা রাআতুল মালাইকাতু ক্বালাত, ফেরেশতারা তা দেখে বলবে, ইয়া রাব লিমান ইয়াজিনু হাদা, এই দাঁড়িপাল্লা কার আমল ওজন করবে? এত আমল কার, এত আমল কার, এত বিশাল দাঁড়িপাল্লা কার আমল ওজন করবে? ক্বালা লিমান শি'তু মিন খালকি, আমার বান্দাদের মধ্যে যাদেরকে আমি ভালোবাসি পছন্দ করি ওদের আমলগুলো আমি এর মধ্যে ওজন করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী হাদিস, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান, যদি আলহামদুলিল্লাহ বলে তাহলে দাঁড়িপাল্লা এর মাধ্যমে পূর্ণ হয়ে যাবে। কেউ যদি বলে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, তাহলে মিজান এই দাঁড়িপাল্লা তো পূর্ণ হবেই, আসমান এবং জমিন এবং আসমান এবং জমিনের মধ্যস্থিত যা কিছু আছে সব আমলের মাধ্যমে, সওয়াবের মাধ্যমে পূর্ণ হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাইয়েরা বোনেরা, আমল করতে হয় কোয়ালিটি দিয়ে, আমল কিন্তু কোনো কোয়ান্টিটির নাম নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, তিনি একবার জাহান্নাম নিয়ে আলোচনা করছিলেন, এরপরে তিনি কাঁদছিলেন। সাহাবায়ে কেরামরা বললেন, আপনি কাঁদছেন কেন ইয়া রাসূলুল্লাহ? রাসূলুল্লাহ বললেন, আমি কাঁদছি কারণ জাহান্নামের কথা আমার মনে পড়ে গেল। আমি জাহান্নামের কথা যখন, দাড়ি পাল্লার কথা যখন আমার মনে হয়েছে, তখন আমি কেঁদে দিয়েছি। লোকেরা মনে রাখবে, তিন জায়গায় কেউ কাউকে চিনবে না, কেউ কারো খবরও নেবে না, তিন জায়গায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি ইউবাসসিরুনাহুম ইয়াওয়াদ্দুল মুজরিমু লাউ ইয়াফতাদি মিন আযাবি ইয়াউমা ইযিন বিবানি ওয়া সাহিবাতি ওয়া আখি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুউবি ওয়া মান ফিল আরদি জামিআন সুম্মা ইউনজি। সব কিছু সে দিয়ে দিতে চাইবে, মা পর্যন্ত বলবে, আল্লাহ আমার সন্তান সবাইকে তুমি জাহান্নামে নাও, তারপরে তুমি আমাকে বাঁচাও। মা যদি এই কথা বলে, চিন্তা করে দেখুন, যে মা তার গোটা জীবনকে আপনার জন্যে বিলিয়ে দিতে চায় আপনার কল্যাণে, সে মা পর্যন্ত বলবে আল্লাহ সবাইকে জাহান্নামে ফেলো। স্ত্রী বলবে তার প্রাণ প্রিয় স্বামীর ব্যাপারে, আল্লাহ ওরে জাহান্নামে নাও, তারপরে আমারে বাঁচাও, কাউকে আমি চিনি না। আজকে ইয়া নাফসি ইয়া নাফসি, কেবল আমাকে নিয়ে কেবল আমি খুবই চিন্তিত। প্রিয় ভাইরা, এই জন্য বলছি, অন্য কারো ধর্ণা ধরে লাভ নাই। ধর্ণা ধরতে হবে কার? কেবলই আল্লাহর। অন্য কারো ধর্ণা ধরে লাভ নাই। ওই ব্যক্তি বাঁচবে, এটার দায়িত্ব, এটার গ্যারান্টি কে দিয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অন্য কারো উপায় নাই। সাফায়াতের সুপারিশের হাদিসগুলোতে আপনারা জানেন, লোকেরা অন্য নবী রাসূলদের কাছে যাবে, তারা বলবে যে না না না, আজকে লাকাদ গাদিবা রব্বুনা গাদাবান শাদীদা, আজকে আল্লাহ এমন রাগান্বিত হয়েছেন যে তার সাথে কথা বলার কোনো উপায় নাই, আমি আমার নিজকে নিয়ে প্রচন্ড টেনশনে আছি, what will happen to me, আমার কি ঘটবে, তোমরা যাও এখান থেকে। এটা যদি নবীদের ঘটনা ঘটে তাহলে অন্যান্য মানুষের কি অবস্থা? আপনি কার পিছনে ঘুরেন আপনার মুক্তির জন্য? আপনার মুক্তির জন্য কেবলই ঘুরতে হবে কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পেছনে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ, মা লানা মিন মাহিস, মুক্তি নাই, আমাদের কোনো মুক্তি নাই। লোকেরা চিৎকার করে বলতে থাকবে, সবাই সবাই থেকে পালাবে। নিশ্চয়ই আপনি যার পিছনে ঘুরেন সে আপনার মায়ের চেয়ে আপনাকে বেশি ভালোবাসে না, আপনার বাবার চেয়ে আপনাকে বেশি ভালোবাসে না, আপনার স্বামী অথবা স্ত্রীর চেয়ে ভালোবাসে না, আপনার সন্তানের চেয়ে বেশি ভালোবাসে না। এরা তো পালাবে সেই দিন, তাহলে ওরা অবস্থা কি হবে? তাদের অবস্থা কি হবে সেই দিন? আপনি কাকে অনুসরণ করছেন? সেই জন্যে লোকেরা যেই দিন তাদের আমল নামাগুলো তাদের ডান অথবা বাম হাতে দেওয়া হবে, সেই দিন কেউ কাউকে চিনবে না। যেদিন দাড়ি পাল্লায় আমলগুলো ওজন করা হবে, সেই দিনও কেউ কাউকে চিনবে না। এবং যখন পুলসিরাত পার হবে, তখন কেউ কাউকে চিনবে না। নূরহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, সেদিন তাদের আলো, একদল লোক যারা জান্নাতি, তাদের আলো তাদের সামনে এবং তাদের ডান দিক দিয়ে দৌড়াতে থাকবে।
আর যারা জাহান্নামী তারা ঈমানদারদেরকে লক্ষ্য করে বলবে, একটু উনজুরুনা নাকতাবিসু মিন নূরিকুম, একটু দাঁড়াও না ভাই, দুনিয়াতে না তোমাদেরকে চিনতাম, তোমাদের সাথে চলতাম, কত কিছু করেছি, একটু দাঁড়াও না। নাকতাবিসু মিন নূরিকুম, আমরা তোমাদের আলো থেকে একটু আলো নিতে চাই, কারণ এই অন্ধকারে তো রাস্তা চলতে পারছি না, আমরা তো পুলসিরাত খুঁজে পাচ্ছি না, এই পুলসিরাত কিভাবে পার হবো তাও তো জানি না, কারণ এর নিচেই তো জাহান্নাম, পড়লেই তো শেষ। কিল আরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা, আখিরাতে কোনো নূর পাওয়া যায় না, নূর পাওয়া যায় কোথায়? দুনিয়াতে। ইরজিউ ওয়ারাআকুম মিনিং ইরজিউ ফিদ দুনিয়া, যদি if you have the capacity to go back to the world, worldly life, যদি দুনিয়াতে ফিরে যাওয়ার সুযোগ থাকে তাহলে দুনিয়াতে ফিরে যাও, ওইখান থেকে নূরই নিয়ে আসো। আখেরাতে কোনো নূর বিক্রিও হয় না এবং আখেরাতে কোনো নূর আদান প্রদান করা হয় না। এখানে কিচ্ছু করার কোনো সুযোগ নাই, সব যা করার দুনিয়াতে। এজন্য তারা বলবে, হে আল্লাহ, ইরজিউন লাআল্লি আ'মালু সালিহান, হে আল্লাহ আমাদেরকে একটু দুনিয়া আবার ফিরিয়ে দিন, তাহলে আমরা আশা করি ভালো আমল করব। তারা বলবে, হে আল্লাহ আমাদেরকে দুনিয়া আবার ফিরিয়ে দিন, ফাআতাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমি দান সাদাকা করব এবং এখন থেকে ভালো হয়ে যাব, আবার দুনিয়াতে ফিরিয়ে দিন। কিন্তু আল্লাহ সুবহানাহু বললেন যে না, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, আজাল যদি চলে আসে, মৃত্যু চলে আসে, সামনে এবং পিছনে যাওয়ার এক ফোঁটাও কোনো সময় নাই। Before the time is up, সময় শেষ হওয়ার পূর্বে, সময় ফুরিয়ে যাওয়ার পূর্বে সময়কে চিনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনুন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বোঝার চেষ্টা করুন। আমাদের আমলের সংখ্যাধিক্য থাকলেও কোনো কাজ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী হাদিসে এসেছে, আতাদরুনা মানিল মুফলিস, তোমরা কি জানো মুফলিসকে, মুফলিস দেউলিয়াকে? আমরা জানি দেউলিয়া মানে হচ্ছে ব্যাংক এর টাকা পরিশোধ করতে পারে না, ব্যাংক তাকে দেউলিয়া, ব্যাংকরাপ্ট ঘোষণা করেছে, দেউলিয়া। সাহাবায়ে কেরাম মান লা দিনারাহু ওয়ালা দিরহাম, যার টাকা পয়সা না ওই তো দেউলিয়া। রাসূল বলেন না, আসলে ইন্নামাল মুফলিস মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে ওই হচ্ছে মুফলিস, দেউলিয়া, যে অনেক আমল নিয়ে আসবে কিন্তু সে আসলে অন্যের হক নষ্ট করেছে, অন্যের অধিকার নষ্ট করেছে, অন্যের ক্ষতি সাধন করেছে, অন্যকে গালিগালাজ করেছে। এই লোক প্রকৃত অর্থে দেউলিয়া, কারণ অনেক আমল কিন্তু একটা আমলও কবুল হয় না। আমার ওই হাদিস পড়লে আমার অন্তর কেঁপে ওঠে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একদল লোক রাসূলের কাছে কিয়ামতের দিন আল্লাহর সামনে আসবে আমল নিয়ে, কামসালি তিহামা, তিহামা একটা বিশাল প্রান্তরের নাম, ওই রকম প্রান্তর জুড়ে, অথবা একটা পাহাড়ের সারির নাম, আপনাদের এখানে যেমন চট্টগ্রাম বিশাল পাহাড়ের সারি, অথবা যদি আপনারা হিমালয়ের পাহাড়ের সারি, একটা পাহাড়ের নাম নয়, এটা হচ্ছে কি সিরিজ অফ মাউন্টেন্স, কিলোমিটার্স জুড়ে এইরকম পাহাড়ের মতো ভারী ভারী আমল নিয়ে আসবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যেগুলোকে সব আমি উড়িয়ে দিলাম, একটাও আমি গ্রহণ করলাম না। ফাজআলাহু হাবাআম মানসুরা, সবগুলোকে তিনি উড়িয়ে দেবেন। কারণ একটি আমলও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য হয়নি, অথবা রাসূলের সুন্নাহ মোতাবেক আমল হয়নি। লোকেরা আমল করেছে মন গড়া, এই আমল একটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হয়নি। সেজন্য আপনাকে বুঝতে হবে যে আপনি যে আমলটি করছেন সে আমলটি কি সত্যিকার অর্থে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সান্নিধ্যে নিয়ে যাচ্ছে কিনা, আপনাকে মুক্তির পথে নিয়ে যাচ্ছে কিনা।